আমার কাছে না অনেক স্টুডেন্ট যারা হয়তো বা অনার্সে পড়ছে অথবা সে গ্র্যাজুয়েশনে আছে, এরকম কোনো স্টুডেন্ট, ইভেন অনেক আছে ইন্টারমিডিয়েটে পড়ছে, তো ফোন করে বলে যে ভাইয়া আমি না উদ্যোক্তা হইতে চাই, তো আমি আসলে কখন উদ্যোক্তা হব? এই প্রশ্নের উত্তরটা আমার কাছে মনে হচ্ছে আপনি অনেক ভালো দিতে পারবেন। এরা কখন উদ্যোক্তা হবে?
না, আমার আমার যে কারিকুলাম আছে, আমি যে পড়াই, সেখানে কিন্তু একটা স্টুডেন্টদের জন্য কিছু টিপস আছে। সেটা হচ্ছে যে উদ্যোক্তা হওয়ার জন্য তাকে যেটা করতে হবে সেটা হচ্ছে ফার্স্ট ইয়ার থেকেই, একদম গ্র্যাজুয়েশন অনার্স ফার্স্ট ইয়ার থেকেই তাকে কাজ শুরু করতে হবে।
প্রথম ইয়ার থেকে
কী কাজ করতে হবে? ফার্স্ট ইয়ারে সে যেটা করবে সেটা হচ্ছে সব ভলেন্টিয়ারিং করবে। কলেজের যত ক্লাব আছে, পাড়ার যত ক্লাব আছে, যেখানে যেখানে সুযোগ পাওয়া যায় সেখানে ক্লাবগুলোতে যুক্ত হবে। সব যত রকমের স্বেচ্ছাসেবী যত ক্লাব আছে, গাছ লাগানো, রক্ত দেয়া, ইভেন্ট করা, এটা করা, ওইটা করা, যত কিছু পারে, হ্যাঁ হ্যাঁ অর্গানাইজিংয়ে এক বছর, প্রথম এক বছর সে এই কাজ করবে।
অমুক অতিথি আসবে ওইখানে একটু অর্গানাইজিং এ থাকা, রাইট,
দ্বিতীয় বছর সে ব্যয় করবে কিছু স্কিল ডেভেলপমেন্টে, যেমন ইংরেজি শিখবে, কম্পিউটার শিখবে, তারপরে হচ্ছে কমিউনিকেশন শিখবে, লিডারশিপ শিখবে, কোনো একটা প্রেজেন্টেশন শিখবে, কোনো একটা স্কিল এর উপরে, যেমন ডিজিটাল মার্কেটিং শিখবে, বা যদি সে ফ্রিল্যান্সিংয়ের কিছু কাজ করতে পারে স্টুডেন্ট লাইফে চাইলে, অনেকেই করছে সেগুলোর।
ওকে, কমিউনিকেশন শিখবে। এখানে একটা প্রশ্ন আসতে পারে না যে আমি তো স্টুডেন্ট, আমার কাছে টাকা নেই, আমি কেমনে শিখবো এগুলা?
হুম বাবা মার থেকে নেবে, নাহলে টিউশনই করবে।
বাবা মা থেকে নেবে না টিউশনই করবে।
হুম
এছাড়া কি এমনি সে অনলাইন থেকে শিখতে পারে না?
অনলাইন থেকে ফ্রিতেও শেখা যায়, আমি শেখাই, <laughs> আমার থেকে শিখতে পারে।
ইয়েস, আমি সেটাই বলছিলাম ভাইয়া। যেমন আপনি প্রচুর ফ্রি ট্রেনিং করাচ্ছেন।
হুম হুম
অনলাইন ইউনিভার্সিটি হচ্ছে বিশ্বের সবচেয়ে বড় ইউনিভার্সিটি, ইউটিউব স্পেশালি।
হুম
ইউটিউবে পৃথিবীর সব বিশ্ববিদ্যালয় আছে।
হুম
তাহলে কেউ যদি কোনো পার্টিকুলার বিষয় শিখতে চায়, তথাপি বই পড়াও তো একটা বড় ট্রেনিং।
হুম
সো এই জায়গাগুলোতে সে কিন্তু ফ্রি শিখতে পারে। এখানে কিন্তু অনেক স্টুডেন্ট আছে যারা কিনা একটা ছুতা ধরে যে ভাই আপনি বলেন আমার স্কিল ডেভেলপ করতে আমার তো টাকা নাই।
হুম টাকা নেই।
হ্যাঁ ভাই, টাকা লাগে না, আপনি চান কিনা সেটা হলো ব্যাপার ভাইয়া।
হুম হুম সেটা হলো ব্যাপার।
রাইট, এরপরে কি করতে হবে তাকে?
থার্ড ইয়ারে সে যেটা করবে, সে পার্ট টাইম কিছু কাজ করার চেষ্টা করবে থার্ড ইয়ারে।
ওকে, রাইট,
সেটা ধরেন সে কথা হলো একটা রেস্টুরেন্টে চার ঘন্টা, এখন অনেক বসুন্ধরা বা ইয়েতে অনেক অনেক জায়গায় শুরু চার ঘন্টা, হ্যাঁ সার্ভিসে বিভিন্ন বিভিন্ন শোরুম, মোবাইলের শোরুম, ফার্নিচারের শোরুম, তারপরে বিভিন্ন মেলা হয়।
প্রচুর প্রচুর সার্ভিসে কাজ করবে একবারে। হুম, মেলা হয়,
আপনি দেখবেন যে বসুন্ধরা কনভেনশন সেন্টার সারা বছর মেলা হয়, তারপরে এই ইয়েতে আগারগাঁতে যেটা আছে সারা বছর মেলা হয়।
মেলা লেগে থাকে। রাইট
ওখানে ওদের ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানিগুলোর সাথে একটা কমিউনিকেশন করতে হয় যে গিয়ে গিয়ে ভাই আমি কাজ করতে চাই, আমার কোনো টাকা দেওয়া লাগবে না, আমি খালি কাজ করব।
রাইট রাইট,
তো এইভাবে সে এক বছর ছোট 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 যদি তিন চারটা কাজ করে, তিন দিন, পাঁচ দিন, দশ দিন, এক মাস করে, তাহলে তার একটা হ্যান্ডস অন কাজের এক্সপিরিয়েন্স হয়ে গেল। ফোর্থ ইয়ারে সে ওই কাজের এক্সপিরিয়েন্স হলে ওখানে তো অল্প কিছু টাকা হলেও পাবে, পাঁচ হাজার, দশ তো ওই টাকা দিয়ে একটা মোবাইল না কিনে বা একটা ড্রেস না কিনে ওই টাকাটা দিয়ে সে একটা ছোট ব্যবসা শুরু করতে পারে ফোর্থ ইয়ারে অনলাইনে একটা পেজ খুলে বা একটা ওয়েবসাইট করে সে অনলাইনে, যেমন ধরেন বাংলাদেশে আমার মনে হয় প্রত্যেক মাসে কোনো না কোনো দিবস আছে, বাবা সো বাবা দিবস, মা দিবস, ভালোবাসা দিবস, পূজা গেল, ঈদ, দুটা ঈদ, নিউ ইয়ার, নববর্ষ, কত কিছু, এগুলোকে মাথায় রেখে সে কিন্তু নানান রকমের প্ল্যান করতে পারে।
হুম, বিনা টাকায় তো হয় না। রাইট। প্রচুর, প্রচুর। রাইট।
সেটা গিফট আইটেম হতে পারে, সেটা অ্যাক্সেসরিজ হতে পারে, সেটা ক্লোদিং হতে পারে, খেলনা হইতে পারে, এনিথিং এনিথিং can.
টি-শার্ট হইতে পারে। রাইট, রাইট।
সে যদি বলে যে আমের সিজনে আমি আমার তিরিশ জন আত্মীয় স্বজনের কাছে আম বিক্রি করবো, এটাও কিন্তু পসিবল ওদেরকে।
আম বিক্রি করব। হুম।
এবং ওর টাকা দরকার নেই, ও তোমাকে অ্যাডভান্স দাও, দিবে না আত্মীয় স্বজন, ইজিলি দেবে, এবং তার পরিবারেও দরকার হতে পারে।
ইজিলি। ইজিলি দিবে, ইজিলি দিবে। হ্যাঁ, হ্যাঁ।
সো এইভাবে করতে গেলে সে শিখবে কোথা থেকে আনতে হয়, সোর্সিং করতে হয়, কীভাবে প্যাকেটিং করতে হয়, কীভাবে ডেলিভারি করতে হয়, কীভাবে টাকা নিতে হয়, পুরো ব্যাপারটা কিন্তু সে শিখে গেল, পুরো জিনিসটা শিখে গেল।
সাপ্লাই চেইনটা মোটামুটি বুঝে যাবে।
তাহলে তার দেখেন ভলেন্টিয়ারিং হইলো, নেটওয়ার্ক হইলো, স্কিল ডেভেলপমেন্ট হইলো, পার্ট টাইম জব হইলো, পার্ট টাইম বিজনেস হইলো। এখন কি সে বসে থাকবে?
নো, এখন তো তার ফুল টাইম বিজনেস ওইখান থেকে তো তার তৈরি হয়ে যাচ্ছে আরকি অটোমেটিক্যালি।